যারা খেলবা তারা চলে আসো। আবারও কিন্তু আমরা লাইভ স্ট্রিম চালু করছি, ঠিক আছে ভাইয়ারা। তো টিম কোড দেওয়া হবে, কাস্টম খেলা হবে ভাই। লা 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 লা। ভাই ঝাপসা দেখাচ্ছে। তো ভাইয়া তোমরা যারা খেলবার চলে আসো, লাইভ স্ট্রিম চালু করছি ভাই, টিম কোড দেওয়া হবে, ঠিক আছে। এরকম উপরে আসে না,
তো ভাইয়া তোমরা যারা খেলবা চলে আসো, ভাই করতে হবে, ঠিক আছে?
কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, কিছু লেখো, আর একটা লাইক করে দাও শোনা ভাই, কে তুমি লাইক করে দাও।
কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, আর একটা লাইক করে দাও তোমরা ভাই।
চ্যাট লিস্ট করে দাও, চ্যাট লিস্ট। না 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 না, এই ভাই দাঁড়াও, মানে পিসিতে তো
ভাই দাঁড়াও, ঠিক তো
ভুলে গেলাম রে বাবা। চলো ভাই কমেন্ট করো তো, এই ভাই কমেন্ট করো, একটু কমেন্ট করো, কিছু দেখা যাচ্ছে না, কি মাত্র লাইভ এলাম তো। এটা হলো চ্যাট লিস্ট,
ভাই, কমেন্ট করো তো, এই ভাই কমেন্ট করো, কমেন্ট করো। বললাম তো
লাইভ চ্যাট। আচ্ছা এখনো লাইক করে দাওনি ভাই, লাইক করে দাও। কিরে এরকম দেখা যায় একদম আজকে ঝাপসা দেখা।
লাইক করে দাও নি ভাই, লাইক করে।
ভাই ঝাপসা কেন রে ভাই?
নতুন করে ঢোকাও।
ফোন লাইভে ফোনে তোরা ঠিকই দেখিচ্ছে, তোমরা যে ভাই এরকম হয়েছে। আচ্ছা এটা একদম বাড়াই।
তো ভাইয়া টিম কোড দেওয়া হবে, ঠিক আছে? দাঁড়াও একটু ওয়েট করো ভাই। তোমরা যারা যারা খেলা দেখতেছো এখনো লাইক করতেছো না, লাইক করে দাও ভাই, টিম কোড দেওয়া হবে, ঠিক আছে? মাত্র পিসিতে ঢুকলাম বুঝছো, পিসিতে ঢুকলাম, টিম কোড দেওয়া হবে, লাইক করে দাও শোনা ভাইয়ারা। না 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 না, যাই আসা আসুক, এই তো এখন ভালো দেখা যাচ্ছে, তাই না?
কাউন্ট।